এই আমরা সমুদ্রের মাঝখানে আছি, দেখুন প্রচুর ঢেউ।
হ্যাঁ হ্যাঁ,
কই ঢেউ উঠো, ঢেউ উঠো। আমরা এখন গড়াই নদীতে আছি। এটা হচ্ছে সমাধিনগরের ঘাট। তো আপনারা দেখুন কত সুন্দর একটা পরিবেশ। এই পরিবেশে আমরা
আপনারা স্নান করতে পারেন, আসুন।
আমরা এখন স্নান করতে আসছি।
হ্যাঁ স্নান করব। এই যে গা ভিজে দিলাম।
আরে কত নামিস নে, তলায় যাবি, চলে আয়।
এই ঘুরতো না, এটা আবার ঠেলা মারতেছে রে, সত্যিই ঘুরছে রে।
আমি আগে পাউডার দিয়ে আস্তে আস্তে এদিকে যাই।
I I camera পিছনে যা।
এ কয়েকদিন আগে এখানে কি এসেছিল,
কুমির কুমির কুমির,
কুমির পাওয়া গেছিলো, মানে এই নদীতে ওই শ্রীপুরীর লাইনে দুটো কুমির ধরা পড়েছিল। তো দেখুন আমরা কত সাহসী, আমরা এই কুমিরের জলে স্নান করতে নামিছি।
আমরা কুমির ধরতে এসছি এখন।
কুমির ধরতে ধরতে এসলাম।
এই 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 ঢেউ আসতেছে কি? এরা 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 এই ঢেউটা দেখেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুমির
ও লাখ টাকার ভিউ মাত্র পাঁচ টাকায়।
জলে ডুব, জলে ডুবো দে, একটু জলে ডুবো দে।
হুম হ্যাঁ ডুব ডুব। হ্যাঁ
ও ও হ্যাঁ, গুলি মুলি
হ্যাঁ,
এই লুঙ্গি গামছা উল্টে যাচ্ছে, দেখিয়ে ফেলতেছে চলে সব
কামড়ে
কি পাগল নাকি তো মনে হচ্ছে জল ফরিরা তোমার হচ্ছে কেন জলের উগুল মারতেছে, উগুল মারতেছে।
মাছেরা। কি যদি দেখে পছন্দ হয় দেখা তো আমার নিয়ে গেল,
তা অবশ্য ঠিকই।
তো লাভিয়ে পছন্দ হলো আমার ভিতরে নিয়ে গেল। চল
ওহ কি একটা ফিল।
বলুন না। হ্যাঁ
নিবানে দাঁড়া একটু ব্লক টলক করি তারপরে।
একটা দিয়ে বলা হবে না, একটা দুইজন হয়ে যাবে।
হ্যাঁ
আমার একটা হরির ধ্বনি দেবো। হ্যাঁ, কিছু পড়ে না।
হ্যাঁ, গড়াই নদীর ঘাটে স্নান করতে আইছি। হরি হরি বলো। ভাইরাল, টিকটকে ভাইরাল। হ্যাঁ
এই যে কাদা উঠাচ্ছিস কেন?
আমি কোথায়, আমি নড়িনি, তুই তো নড়ি বেড়াচ্ছিস একবারে।
ওই যে ওই দিয়ে।
আমি আমার এখন নড়ানড়ি তো কাজ, দেখো তুমি না নড়লি তোমাকে ভিডিও করবো কিনা।
তো ব্লগার মানুষ, বোঝা লাগবে তোমার ব্যাপারটা।
হুম
যেটা আর চতুর অ্যাঙ্গেলের নিতে পারছেন বুঝতে পারছিস না।
হ্যাঁ, চতুর অ্যাঙ্গেলেতে ভিডিও না নাড়লি ভালো হবে। দেখুন
আমি মনে হয় জীবনে দ্বিতীয় সময় আসলাম এখানে স্নান করতে।
আচ্ছা,
তবে নদীর জলে স্নান করার মজাটাই আলাদা।
আর আমি
দেখুন আমরা এসছি নদীতে, আরে লেওড়া বাড়া বলে কত বড় পুকুর রে বাড়া।
আমার আছে থার্ড টাইম। এর আগে একবার এসেছিলাম, গতকালকেও এসেছিলাম, আর এই আজকে আসলাম।
এই যে এই যে এটা আমার বড় দাদা, এটা আমার ছোট ভাই তপু, ইন্ডিয়াতে ইন্ডিয়া থেকে এসেছে শুধুমাত্র এই গড়াই নদীতে স্নান করার জন্য। সে প্রত্যেক দু মাস পর পর
হুম, মনের বাসনা পূরণ করার জন্য, মনের আসনা, মনের বাসনা, তারপর আর কি কামনা,
কামনা
মনস্কামনা মনস্কামনা
মনস্কামনা,
মনস্কামনা পূরণ পূর্ণ করার জন্য সে
পূর্ণ করার জন্য।
যাতে করে হ্যাঁ আমি এসে এখানে ডুব দিই যাতে করে আমার দাদার বিয়েটা হয়ে যায়।
প্রত্যেক দুই মাস পর পর সে আসে। এই কথাটা কইয়ে দিয়েছে রে,
হরি হরি বলো।
হরি হরি বলো।
হরি হরি বলো।
দেখ গামছা উল্টে যাচ্ছে তাহলে।
তা তোর কি উল্টো লে, এই গাঞ্জা খুলিয়ে হেলা দেবি না?
শোন আমি কই এখানে না না আমি কই না আমি হ্যাঁ কুমিরে যারা ওইটাই আগে কামড় দিল,
এই নে এই নে গাঞ্জা নে, টুনটুনি নিয়ে আওয়া। হ্যাঁ গুলো
সম্পদ আউট হয়ে যাবে।
ওই বইটাই কষ্ট দাদা মাঝে মাঝে কামড় দিলে আর ওইটাই ধীরে নিয়ে
বললো ফোন দিলি নে, আচ্ছা জান
ও ঘুমাচ্ছে, গিরে গিরেটা মাইরে দে, গিরেটা মাইরে দে।
টোপ মনে করে কামড় দিয়ে তুলে নিয়ে চলে গেল ওইটাই।
হরি হরি বলো, নিয়ে দৌড় মারি।
না না না, এই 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 না না, গিরেটা মাইরে দে শুধু।
হরি হরি বলো।
হরি হরি বলো। ব্যাস কোট।
কুমির দেখা যাচ্ছে, এই কুমির দেখা যাচ্ছে আজকে লোভ হয়েছে যে ও ওই
কষি কষি এই জল খুব পাতলা, কিন্তু গালে দিলি হঠাৎ করে গলা মধ্যে ছিল, খুবই পাতলা।
রাত করে খাচ্ছিস তা কি হবে?
না খুব পাতলা এই জল, অকটেনের মতো।
এটা গালে দিতে আনি।
এই নদীর জল, এই নদীর জল সব থেকে বিষাক্ত, কোন জায়গাতে আসে তার কোনো ঠিক নেই।
কত মরা পচা
হুম
করছি না ওই যাবে ফোনটাকে।
এই তো হয়ে গেছে, আর দু এক মিনিট ভিডিও করে।
হ্যাঁ
জল লাগাইছিস, ডুবো
কিসি
হ্যাঁ ওই যে
দিছিস এই যে মোবাইল
না
ওয়াটার প্রুফ ফোন, সমস্যা নেই।
ওয়াটার প্রুফ তো
এটা একটু ফোন নিয়ে ডুব দিত, দেই জল তুলতে কেমন মাঝে মাঝে কেমন দেয়। ও নিচে তোর অন্যতা দেখা যাচ্ছে। আরে ওই যে ওই যে টুং টুং,
কেলেম খেয়ে যায় না, টুং টুং বাজনা দিয়ে দিতে হয় জায়গা।
হ্যাঁ
দিতে দেখো একটু হইলো না।
হলো না আর মান সম্মান সারে সর্বনাশ।
তো
না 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 আমি শুনেছি ওইটা তো যারা আঠারো বছর নিচে তাদেরটা আমি শুনেছি, তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেবে, আমিও শুনেছি।
এক কোটি চল্লিশ। মানে অ্যাকাউন্ট খোলার সময় কি কম দিয়ে খোলে নাই কেউ?
না অনেকেই খোলে।
কম না না দিলেও
আঠারো বছর উপর দিয়ে খুলতে হয়, যেমন জিমেইল এটি আঠারো বছর উপর দিয়ে যদি খোলো,
হ্যাঁ
না না এই ফেসবুক ষোলো দিয়েও খোলা যায়,
আর খোলা যায়,
ষোলো চোদ্দো দিয়ে হয়।
খোলা তো যায় রে ভাই।
ওটা ওটা চিল্ডের ভিতরে পড়ে, কিন্তু সেগুলো হয়তো তুলে দেবে।
হ্যাঁ তুমি যে আতা দেখবা আতা করবা তারই তো হবে না। হ্যাঁ রে, এ তোলে বড় বড় দেখা যাচ্ছে কি হাত মারতে একদিন
তাই তো একটু বড় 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 বড়ই দেখা যাচ্ছে।
বড় দেখা যাচ্ছে না? হোল দেখিস
বড় হয়ে গেল না
ভাই?
ওই জায়গায় ওই জায়গায় ওই জায়গায় টং দিয়ে দিও না, কোয়া তোরা ওই জায়গায় টুং দিয়ে দিও না,
ভাই আমার হোল দেখছে, টং দেওয়া না দেও গিয়ে তোমার ভিডিও ভাইরাল হোক।
ভাইরাল হয়ে যাক।
দিবারই দরকার নেই, তাহলে আরো বাইরে নেবেন।
টং তোর বৌদি বসে রয়েছে অপেক্ষায়, কিছু করার নেই।
অপেক্ষায় রয়েছে। আমি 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 এ
না না আনা যায় না, সম্ভবই না।
পরিস্থিতির শিকার।
করছি যে বাজারে যে লোক, আমি পরে বুঝলাম ও কোনোভাবেই আনা যায় না,
আজকে বাজারের দিন না হলে পরে নিয়ে আসতাম
নিয়ে
এই দাঁড়া
একবারে।
আসা যায় তো।
দেখে আর শ্যাম্পু পুনে
হয়তো যাবো।
আবার এক সময় এসে দরকার হয় তোর বৌদির আনবো।
হ্যাঁ অবশ্যই। এই মেলা মেলা সাত মিনিট হয়ে গেছে, আর করবো না।
আবার আবার দরকার একদিন স্নান করার উদ্দেশ্যে আসলাম ভাই, যা।
উঠে পড়বি,
না ফোন রেখে এসে ওর কি উঠে আসা।
পেট ব্যথা।
হ্যাঁ, আমরা তাহলে কাজ আছে।
তো এখন এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন, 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 দেখেন,
নাড়ি কোথায়?
এখন আমি উপরে যাবো, ফোনটা রেখে আসছি, তারপরে কয়টা ডুব দেবো, উপরে চলে গেলাম।